আজকে ভোর পাঁচটায় মেলবোর্নে শুরু হয়ে গেছে ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট ম্যাচ, যা আসলে বক্সিং ডে টেস্ট নামে খ্যাত। দু হাজার এগারো থেকে এখনও পর্যন্ত এই দুই দল মোট চারবার মুখোমুখি হয়েছে। আজকে ভিডিও আমরা আলোচনা করব শেষ কিছু বক্সিং ডে টেস্টে এমনই পরিসংখ্যান নিয়ে। তবে তোমরা কি বলতে পারো ভারতের হয়ে এমন কোন প্লেয়ার যে দু হাজার এগারোতেও বক্সিং ডে টেস্টে টিমের সদস্য ছিল এবং দু হাজার চব্বিশেও আছে? তোমরা ভেবে কমেন্ট করো, আর চলো ততক্ষণে ভিডিও শুরু করা যাক। দু হাজার এগারো, দু হাজার চোদ্দো, দু হাজার আঠেরো এবং দু হাজার কুড়ি এই চারবারের মধ্যে ভারত জিতেছে দুবার এবং অস্ট্রেলিয়া মাত্র একবার, তাও আবার সেই দু হাজার এগারোয়। দু হাজার এগারোর টেস্ট আদতে the last Boxing Day test of the Aussies. এই টেস্টের ফার্স্ট ম্যাচে সচিন করেন তিয়াত্তর, সেহবাগ সাতষট্টি, দ্রাবিড় আটষট্টি এবং লক্ষ্মণ মাত্র দু রান। সেকেন্ড ইনিংসে ইন্ডিয়ার কোনো ব্যাটসম্যান পঞ্চাশ রান তো দূর, চল্লিশ রানে গন্ডিও পেরোতে পারে না। ফলবশত চার ম্যাচের সিরিজের প্রথম ম্যাচটি মেলবোর্নে একশো বাইশ রানে হারতে হয় ভারতকে। এই ম্যাচের player of the match decided হন অস্ট্রেলিয়ার James Pattinson. Cut to two thousand fourteen. Captain হিসেবে মহেন্দ্র সিং ধোনি দ্বিতীয় এবং শেষ Boxing Day test. Already series দুই শূন্য ডাউন অবস্থায় ভারত এসে পৌঁছায় মেলবোর্নে। দুই ক্যাপ্টেনের সিদ্ধান্তে চব্বিশ বল বাকি থাকতেই ম্যাচটি এন্ড বলে ডিসাইডেড হয়। ফার্স্ট ইনিংসে অস্ট্রেলিয়ার হয়ে স্টিভ স্মিথ করেন একশো বিরানব্বই এবং সেকেন্ড ইনিংসে শন মার্শের নিরানব্বই রানের ইনিংসের পরেও player of the match decided হন অস্ট্রেলিয়ার রেয়ান হ্যারিস। ভারতের হয়ে ব্যাট হাতে নজর কাড়া পারফরমেন্স করেন আজিঙ্ক্য রাহানে এবং বিরাট কোহলি। দুই ইনিংস মিলে আজিঙ্ক্য করেন একশো পঁচানব্বই রান এবং বিরাট করেন দুশো তেইশ। ক্যাপ্টেন হিসেবে বিরাট কোহলি প্রথম বক্সিং ডে টেস্ট দু হাজার আঠেরো। সেকেন্ড টেস্টের পরে ইঞ্জুরির কারণে কে এল রাহুল এবং মুরলী বিজয় চলে যায় টিমের বাইরে। এহেন অবস্থায় ওপেন করতে আসেন মায়াঙ্ক আগরওয়াল এবং সাথে মিডিল অর্ডারে খেলা হানুমা বিহারি। সিরিজ ডিসাইডার টেস্টের এহেন রদবদলে সবাই যখন চিন্তিত, সে অবস্থায় মায়াঙ্কের ছিয়াত্তর, বিরানের বিরাশি, পূজারার একশো ছয় এবং রোহিতের তেষট্টি রানের ওপর ভর করে ভারত প্রথম ইনিংসে স্কোর তোলে চারশো তেতাল্লিশ রান। ম্যাচটি একশো সাঁইত্রিশ রানে জিতে নেয় ইন্ডিয়া। অস্ট্রেলিয়া দুই ইনিংস মিলিয়েও চারশো তেতাল্লিশের স্কোর ডিঙোতে পারে না। এই ম্যাচে দুই ইনিংস মিলিয়ে ন উইকেট নিয়ে player of the match decided হন ভারতের জসপ্রীত বুমরা। এর ঠিক দু বছর পর ইন্ডিয়া ফের যায় অস্ট্রেলিয়া ট্যুরে। আমাকে যদি ইন্ডিয়ার অল টাইম টেস্ট সিরিজের র্যাঙ্কিং করতে দেওয়া হয়, তাহলে দু হাজার কুড়ির এই অস্ট্রেলিয়া ট্যুর অবশ্যই প্রথম পাঁচে থাকবে। অ্যাডিলেডে ছত্রিশ রানে অল আউটের লজ্জা, ব্যক্তিগত কারণে ক্যাপ্টেন বিরাটের দেশে ফিরে আসা, চোটের কারণে শামি এবং ঈশান্ত টিমের বাইরে, দুজন ডেবিউটার মোহাম্মদ সিরাজ এবং শুভমান গিল। এহেন প্রতিকূল অবস্থায় রাহানের ক্যাপ্টেন্সি এবং ব্যাট হাতে রাহানে, গিল এবং জাদেজার পারফরমেন্সের উপর ভিত্তি করে ফার্স্ট ইনিংসে ইন্ডিয়া তিনশো ছাব্বিশ রানের একটি বড় স্কোর সেট করে।
ম্যাচটি অবশেষে আট রানে জিতে নেয় ইন্ডিয়া। প্রথম ইনিংসে একশো বারো রান এবং সেকেন্ড ইনিংসে সাতাশ রানে অল আউট থেকে player of the match decided হন ইন্ডিয়ার তৎকালীন ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে this is one of the greatest test away win of India. তবে কে জানতো বিধাতা তখনও গাব্বা টেস্টের নিদান লিখছেন। দু হাজার কুড়ির এই টেস্ট সিরিজ যারা জীবনকালে দেখেছে তারা হয়তো কখনোই ভুলবে না। এখন দেখার রোহিত শর্মা দু হাজার চব্বিশে এসে কী করেন, বিরাট কোহলি এবং অজিঙ্ক্য রাহানের পরে তৃতীয় ক্যাপ্টেন হিসেবে নিজের নাম লেখান, নাকি আজহারউদ্দিন, সচিন, কুম্বলে এবং ধোনির পরে পঞ্চম ক্যাপ্টেন হিসাবে নিজের নাম।